আজকে আমরা শিখব Number System পুরো কনসেপ্ট, যৌগিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা, শূন্য ধর্ম কি। অখণ্ড সংখ্যার সাথে যদি -1, -2, -3 সংখ্যাগুলি যুক্ত করা হয় এবং যেসব সংখ্যা পাওয়া যায় তাদেরকে আমরা বলবো পূর্ণ সংখ্যা বা ইংরেজিতে integer. কোনো সংখ্যা মৌলিক কিনা জানবো কি করে? যেহেতু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাই 823টা হবে মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা কারা? অপরপক্ষে 6-এর উৎপাদক আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 6, মানে এটা 6 আর 9 আমাদের পরস্পর মৌলিক হবে না। সব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে লিখতে পারবো পি মানে উপরে পি, নিচে কিউ, লব বাই হর আকারে লিখতে পারবো। কিছু প্রশ্ন উত্তর, কোন সংখ্যাটি মূলদ সংখ্যা? এখানে আপনাদেরকে বাস্তব সংখ্যা বলে একটা ছক আমি দিয়ে রেখেছি, এখানে আপনারা দেখে বুঝতে পারবেন। এবং এই যে দশমিক এবং অমূলদ এবং মূলদ, এই সমস্ত সংখ্যাগুলোকে যোগ করলে আমরা পাবো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা একটা সেট পাবো, integer বা পূর্ণ সংখ্যাতে ভাগ করে। এই integer কে আবার দুভাগে ভাগ করা হয়, বা পূর্ণ সংখ্যাকে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকে, আর একটা ঋণাত্মক। শূন্যের কিছু কিছু ধর্ম আছে। কোনো সংখ্যার ঘাত যদি শূন্য হয় তাহলে উত্তর 1 হবে। এর মাথায় যদি আমরা শূন্য হয় ঘাত, তাহলে এর উত্তর 1 হবে, যেখানে a not equal to 0 হবে। X greater than equal to y হলে এক্স ওয়াই এর থেকে বড় অথবা সমান। আজকে আমরা শিখব Number System. নাম্বার সিস্টেমের মধ্যে যত রকমের থিওরি আছে আজকে আমরা সবগুলোকেই শিখব এবং সমস্ত ডাউট ক্লিয়ার করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা এখানে শিখতে যাচ্ছি স্বাভাবিক সংখ্যা, যেটাকে ইংরেজিতে natural number বলে, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, জোড় বা যুগ্ম পূর্ণ সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা কাকে বলে এবং এই সম্বন্ধে কি কি অঙ্ক পরীক্ষা আসতে পারে, পুরো কনসেপ্ট, যৌগিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা, বীজগাণিতিক সংখ্যা, অবীজগাণিতিক সংখ্যা, ধ্রুবক রাশি কাকে বলে, চলরাশি কাকে বলে, শূন্য ধর্ম কি, সমতা এবং অসমতার ধর্ম, এই সমস্ত জিনিসগুলি আজকে আমরা এই ভিডিওতেই শিখব। প্রথমেই আমরা জানব স্বাভাবিক সংখ্যা কাকে বলে। যে কোনো বস্তু গোনার প্রয়োজনে যে সমস্ত সংখ্যার দরকার হয় তাদেরকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। যেমন ধরুন আপনি কোনো জিনিস গুনছেন সংখ্যায় একটি, দুটি, তিনটি বা 100টি, 1000টি পর্যন্ত বা আরও বেশি, 1 লক্ষ, 1 কোটি, অসীম পর্যন্ত যতগুলো সংখ্যা হয় আমাদের গুনতে যে সমস্ত সংখ্যার দরকার পড়ে সবগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেটাকে ইংরেজিতে natural number বলে। এরপরে আছে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কাকে বলে? স্বাভাবিক সংখ্যার সাথে শূন্য সংখ্যাটিকে যদি যোগ করে দিই তাহলে আমরা পাবো অখণ্ড সংখ্যা, যেটাকে ইংরেজিতে হোল নাম্বার বলে। তাহলে আমাদের যে কোনো জিনিস গণনার প্রয়োজনে 1, 2, 3, 4 থেকে শুরু করে অসীম পর্যন্ত সংখ্যা দরকার পড়ে, কিন্তু শূন্যটিকে আমরা গুনি না। এই অখণ্ড সংখ্যাতে আমরা শূন্যটিকে গুনে নেব। তাহলে শূন্যটিকে যদি যোগ করে দেওয়া হয় তাহলে শূন্য থেকে অসীম পর্যন্ত সমস্ত সংখ্যাগুলিকে আমরা বলবো হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা।
এখানে একটা নোট দিয়ে রেখেছি আমি যে সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলি অখণ্ড সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? এই 1 থেকে শুরু করে সব অসীম পর্যন্ত সংখ্যাগুলো অখণ্ড সংখ্যার মধ্যে পড়ছে। এই অখণ্ড সংখ্যাগুলি স্বাভাবিক সংখ্যা বটে, 1 থেকে শুরু করে সবগুলি, কিন্তু জিরোটা স্বাভাবিক সংখ্যাতে গুনিনি আমরা। আবার সমস্ত অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়, সমস্ত বলতে জিরোটাকে অ্যাড করে। তাহলে 0 থেকে সমস্ত অসীম পর্যন্ত সব সংখ্যাগুলিকে আমরা বলবো অখণ্ড সংখ্যা, আর জিরোটাকে বাদ দিয়ে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা, যেটা আমরা আগের পাতায় পড়লাম। এবার আমরা নেক্সট পেজ যাব। এবার আছে আমাদের পূর্ণ সংখ্যা। অখণ্ড সংখ্যার সাথে যদি -1, -2, -3 সংখ্যাগুলি যুক্ত করা হয় এবং যেসব সংখ্যা পাওয়া যায় তাদেরকে আমরা বলবো পূর্ণ সংখ্যা বা ইংরেজিতে integer. তাহলে 0 থেকে শুরু করে অসীম পর্যন্ত সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলেছিলাম অখণ্ড সংখ্যা। এই অখণ্ড সংখ্যার সাথে উল্টো দিকে যদি আমরা -1, 2, 3, 4 করে অসীম পর্যন্ত আমরা যোগ করে দিই, তাহলে পুরো সংখ্যাটিকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার মধ্যে তাহলে আমরা কিছু পাচ্ছি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই 1, 2, 3, 4, 5 এগুলো অসীম পর্যন্ত, এগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা, ইংরেজিতে পজিটিভ integer. এবং যে -1 থেকে শুরু করে অসীম পর্যন্ত এগুলোকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা ইংরেজিতে নেগেটিভ integer বলে। কিন্তু 0 এটা পজিটিভ না নেগেটিভ এটা কিছুই নয়, এটা পজিটিভ বা নেগেটিভ কিছু নয়, জিরোটা একটা অনলি পূর্ণ সংখ্যা বা ইংরেজিতে integer. আশা করি বোঝা গেল। নেক্সট স্লাইড, জোড় বা যুগ্ম পূর্ণ সংখ্যা। আমরা ছোট থেকে শিখে আসছি যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায় তাদেরকে আমরা বলবো জোড় বা যুগ্ম পূর্ণ সংখ্যা। যেমন 2, 4, 6, 8, 10, 12, 16, 18 এই জিনিসগুলি আমাদের, বা ডট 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 আরও আছে, সেগুলি সবই যেগুলি 2 দিয়ে বিভাজ্য সবগুলি হচ্ছে জোড় বা যুগ্ম পূর্ণ সংখ্যা। নেক্সট স্লাইডে আছে আমাদের বিজোড় বা অযুগ্ম পূর্ণ সংখ্যা, যেগুলিকে 2 দিয়ে ভাগ করা যায় না তারাই অযুগ্ম পূর্ণ সংখ্যা। যেমন 1, 3, 5, 7, 9, 11, 13 এই সংখ্যাগুলিকে আমাদের 2 দিয়ে ভাগ করা যায় না, তাদেরকে আমরা অযুগ্ম সংখ্যা বা অযুগ্ম পূর্ণ সংখ্যা বা অড integer বলবো। নেক্সট স্লাইড, মৌলিক সংখ্যা কাকে বলে? অনেকেরই মনে ধারণা থাকে যে মৌলিক সংখ্যাটা কী জিনিস, যেটাকে ইংরেজিতে প্রাইম নাম্বার বলে। তো এটা সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি যে যে সমস্ত সংখ্যাকে এক ও সেই সংখ্যা দিয়ে ভাগ যাবে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলবো। যেমন একটা সংখ্যা ধরুন 7, 7 সংখ্যাটাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? 7 সংখ্যাটিকে 1 দিয়ে ভাগ যায় আর 7 দিয়ে ভাগ যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাই জন্য 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। আবার 11, 2, 3, 5, 7, 11, এই যে উদাহরণগুলো দিয়ে রেখেছি এই সংখ্যাগুলি সবগুলি 1 আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাই জন্য এরা হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ আমরা বলতেই পারি যে যে সংখ্যার দুটি ভিন্ন উৎপাদক থাকবে, উৎপাদক কথার অর্থ হচ্ছে হ্যাঁ যে যে সংখ্যাগুলি দিয়ে ওই সংখ্যাটিকে ভাগ যায় তারাই হচ্ছে উৎপাদক। তাহলে 1 দিয়ে ভাগ যায় 1 একটা উৎপাদক এবং 7 দিয়ে ভাগ যায় 7 একটা উৎপাদক। তাহলে যেসব সংখ্যাকে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না তারাই হলো মৌলিক। নেক্সট, কোনো সংখ্যা মৌলিক কিনা জানবো কি করে? এবার ওই যে সংখ্যাগুলো দেখছিলাম আমরা সেগুলো তো সব ছোট সংখ্যা ছিল, যে আমরা 1 আর সেই সংখ্যা দিয়ে ভাগ দিয়ে দিচ্ছিলাম, কিন্তু যদি বড় সংখ্যা থাকে, যেমন 235 একটা সংখ্যা আছে এখানে, এই সংখ্যাটা কি মৌলিক সংখ্যা কি করে জানবো? আবার এখানে একটা প্রশ্ন দিয়ে রেখেছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মৌলিক, এই অঙ্কটা আমাদের করতে হবে, এটা প্রায় প্রশ্ন প্রায় পরীক্ষাতে দিয়ে দেয়। এটা 235 কি মৌলিক সংখ্যা? এটা জানার একটা পদ্ধতি হচ্ছে যে এই নাম্বারটা কোন সংখ্যার বর্গের থেকে ছোট সেটা আমাদেরকে জানতে হবে। ধরুন এখানে 15-র স্কোয়ার, এই 15 স্কোয়ার হয় 225 আমরা জানি। আবার 16-র স্কোয়ার হয় 256। তাহলে 225টা কিন্তু এই 235-এর থেকে ছোট। আমরা বলেছিলাম যে 235টা কোন সংখ্যার বর্গের থেকে ছোট সেই সংখ্যাটা নেব। তাহলে এটার থেকে ছোট, এটা 235, 256 থেকে ছোট, তাহলে 16-র বর্গের থেকে 235 ছোট, তাহলে সংখ্যাটা পেয়ে গেলাম 16। এই 16-র যে 16 থেকে ছোট মৌলিক উৎপাদকগুলি আছে সেগুলি প্রথমে নিতে হবে। 2, 3, 5, 7, 11 এবং 13, 16 থেকে ছোট মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলো দিয়ে এবার দেখতে হবে যে 235 বিভাজ্য কিনা। এবার আমরা দেখে নেব যে এই 235টা 2 দিয়ে ভাগ যাচ্ছে কি যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে কিনা, 5, 7, 11, 13 এই সংখ্যা দিয়ে যদি একটা সংখ্যা দিয়েও 235কে ভাগ চলে যায় তাহলে 235 আর মৌলিক সংখ্যা হবে না। যদি একটা সংখ্যা দিয়েও এই 235কে ভাগ না যায় তাহলে 235টা মৌলিক সংখ্যা হবে। তো চলুন দেখা যাক, 235কে 2 দিয়ে ভাগ যায় না, কারণ শেষে আমাদের বিজোড় সংখ্যা আছে, 235 এর শেষে বিজোড় সংখ্যা 5।
3 দিয়ে ভাগ যায় কি যায় না? 3 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে 235-এর মধ্যে যতগুলো ডিজিট আছে সবগুলোকে আমরা যোগ করব। যোগ করে যে সংখ্যাটা পাবো সেটা যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে মূল সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে 235, 2 3 5 সবগুলোকে যোগ করলে আমরা 10 পাই। 10 তার 3 দিয়ে বিভাজ্য নয়, তাহলে 3 দিয়েও বিভাজ্য হবে না। 5 দিয়ে বিভাজ্য কিনা? তো দেখুন শেষে 5 আছে, মানে এইটা 5 দিয়ে ভাগ চলে যাবে। তাহলে 235টা কিন্তু মৌলিক সংখ্যা নয়। আবার নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মৌলিক, এই প্রশ্নটার দিকে তাকান। অপশান দেওয়া আছে 823, 343, 221, 143। আগেরটা বুঝতে অসুবিধা হলে এটা ভালো করে বুঝুন। এইরকম প্রশ্ন পরীক্ষাতে প্রায় দিয়ে দেয়। তো আমাদেরকে এগুলি অপশান টেস্ট ছাড়া আর অন্য কোনো উপায় আমাদের থাকে না। 823টা আমরা দেখে নেব যে কোন সংখ্যার বর্গের থেকে ছোট। তো 823, 28 এর বর্গ আমরা জানি 784 এবং 29 এর বর্গ হচ্ছে আমাদের 841। তাহলে এই সংখ্যাটা কোন সংখ্যার বর্গের থেকে ছোট? 28-এর বর্গের থেকে তো ছোট হচ্ছে না, কিন্তু 29-এর বর্গের থেকে ছোট। তাহলে আমরা একটা সংখ্যা পেলাম 29। 29-এর থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো আমাদেরকে দেখতে হবে। কি কি সংখ্যা পাবো আমরা? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23। এই সংখ্যাগুলি দিয়ে 29কে ভাগ যাচ্ছে কি যাচ্ছে না। তাহলে আমরা এই 11 পর্যন্ত টেস্ট করলেই আমরা বুঝে যাব যে এটা মৌলিক কি না। এতগুলো আমাদের দরকার পড়ে না কোনো অঙ্কতেই সাধারণত। তো 29কে 2 দিয়ে প্রথমে ভাগ যায় না, কারণ শেষে বিজোড়। 3 দিয়ে যাচ্ছে কিনা দেখে নিই। 9, 10, 11, 9 আর 2 যোগ করলে 11 হয়, 11কে 3 দিয়ে ভাগ যায় না, মানে 29কে 3 দিয়ে ভাগ যায় না। 5 দিয়ে যায় না, কারণ শেষে 0 অথবা 5 নেই। এই বিভাজ্যতার নিয়মগুলো না জানা থাকলে আপনারা কমেন্টে জানান, আমি পরবর্তীতে একটা বিভাজ্যতার নিয়ম বানিয়ে দেব। 7 দিয়েও ভাগ যায় না এটা, 11 দিয়েও ভাগ যাচ্ছে না, 13 দিয়েও যাচ্ছে না, কোনো সংখ্যা দিয়েই এটা ভাগ যাচ্ছে না। যেহেতু কোনো সংখ্যা দিয়েই ভাগ যাচ্ছে না, কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাই 823টা হবে মৌলিক সংখ্যা। আশা করি বোঝা গেল। নেক্সট স্লাইড, যৌগিক সংখ্যা। যে সমস্ত সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়াও অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যাবে তারাই হবে যৌগিক সংখ্যা। যেমন ধরুন 6 একটি সংখ্যা, 6 সংখ্যাটিকে 1 আর 6 দিয়ে তো ভাগ করা যাবেই, এছাড়া আর কোন কোন সংখ্যা দিয়ে যাবে? 2 দিয়ে ভাগ করা যাবে এবং 3 দিয়েও ভাগ করা যাবে। তাহলে 6টা হলো একটা যৌগিক সংখ্যা। এখানে যৌগিক সংখ্যার আমি আরও উদাহরণ দিয়ে রেখেছি, আপনারা দেখবেন। নেক্সট স্লাইড, পরস্পর মৌলিক সংখ্যা কারা? পরস্পর মৌলিক সংখ্যাটা নামটা শুনলে আমাদের মাথায় কনফিউশন চলে আসে, যেটা ইংরেজিতে বলে প্রাইম টু ইচ আদার। যদি দুটি সংখ্যার মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক না থাকে তাহলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক। 4 ও 7 পরস্পর মৌলিক, কিন্তু 6 ও 9 পরস্পর মৌলিক নয়। কারণ কি? 4 এর উৎপাদক কোনগুলো? যেসব সংখ্যা দিয়ে 4কে ভাগ যায় তারাই হচ্ছে 4-এর উৎপাদক, যেমন 1, 2, 4, এবং 7-এর উৎপাদক 1 আর 7। তাহলে দুটোতেই দেখুন 1 উৎপাদক সাধারণ আছে, মানে দুটোতেই 1 মিলছে, তাছাড়া অন্য কোনো উৎপাদক মিলছে না, তাই জন্য 4 আর 7 হলো পরস্পর মৌলিক বা প্রাইম টু ইচ আদার। অপরপক্ষে 6-এর উৎপাদক আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 6, মানে এই সংখ্যাগুলি দিয়ে 6কে ভাগ যায়। আবার 9-এর উৎপাদক 1, 3, 9, অর্থাৎ 1, 3, 9 এই সংখ্যাগুলি দিয়ে 9কে ভাগ যায়। তাহলে এদের উৎপাদকের মিল পাচ্ছি আমরা, একটা মিলছে আবার 3ও মিলে যাচ্ছে। কিন্তু আমাদের বলা ছিল যে যদি দুটি সংখ্যার মধ্যে একটা ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক না থাকে, তাহলে কিন্তু এখানে অন্য কোনো উৎপাদক থেকে যাচ্ছে, তাই জন্য এটা 6 আর 9 আমাদের পরস্পর মৌলিক হবে না। নেক্সট স্লাইড, মূলদ সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে লব বাই হর আকারে লেখা যায়, এবং যেখানে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা হয় যে এবং Q is not equal to 0, তাদের মূলদ সংখ্যা বলে। নিচে একটু লিখে রেখেছি, যে সংখ্যার দশমিক আকার আবৃত ও সসীম তারাই মূলদ সংখ্যা। পরবর্তীতে আমি বোঝাচ্ছি কী ব্যাপার। এই যে 5 লেখা আছে, 5টা হচ্ছে একটা মূলদ সংখ্যা। তো 5 নিচে কিছু নয় মানে 1 আছে, এটাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো। পি মানে উপরে পি, নিচে কিউ, লব বাই হর আকারে লিখতে পারবো। 7/3 তো বটেই, 0.35 দশমিক উঠিয়ে দিলে পরে আমরা নিচে 100 পাবো, এটা একটা সংখ্যা। -3/2, √25, √64, 4.3 তার মাথায় বার দেওয়া আছে। তো এখানে 3-র মাথায় দাগ দেওয়া আছে, এই কথাটার মানে হলো 4.3-র মাথায় দাগ, কথার মানে হলো 4.333 এরকম করে এগিয়ে গেছে, ডট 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 অনেক, ঠিক আছে। তো এটা হচ্ছে আবৃত দশমিক সসীম, হ্যাঁ, তারাই হচ্ছে মূলদ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা। যেমন ধরুন 8.65, এটা একটা মূলদ সংখ্যা। এটাকে আমরা যদি লিখি তো এরকম হয় 8.65 65 65, এরকম করে এগুলো এগিয়ে গেছে। নোটস, সমস্ত পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, কিন্তু সমস্ত মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। সমস্ত পূর্ণ সংখ্যাগুলি মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4 থেকে শুরু করে অসীম পর্যন্ত এই সংখ্যাগুলি হচ্ছে মূলদ সংখ্যা, কিন্তু সমস্ত মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। যে কোনো ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি মূলদ সংখ্যা। যেমন 25 একটি ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা, এর বর্গমূল হচ্ছে 5, এটা একটি মূলদ সংখ্যা। যে কোনো দুটি মূলদ সংখ্যার যোগফল, বিয়োগফল, গুণফল এবং ভাগফল একটি মূলদ সংখ্যাই হয়। দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা থাকতে পারে। কিছু প্রশ্ন উত্তর, কোন সংখ্যাটি মূলদ সংখ্যা? এখানে আপনাদেরকে উত্তর দিতে হবে কোন সংখ্যাটি মূলদ সংখ্যা। এই চারটি অপশান। √3 এটা মূলদ সংখ্যা নয়, √8 এটাও নয়, পাই এটাও নয়, 3, 3কে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো, তাই জন্য 3 হচ্ছে একটি মূলদ সংখ্যা। 43.532 সংখ্যাটি কি? এই সংখ্যাটি হলো পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, কোনোটি নয়। কি হবে? তো আমাদের এই উত্তরটি হবে মূলদ সংখ্যা। কারণ কি, এটা 3 3 2-র মাথায় বার দেওয়া আছে, তাহলে এটা 3 2টা বারবার রিপিট হবে, তাই জন্য এটা একটা মূলদ সংখ্যা। এখানে দেখুন এটা 4.5613 613 613 613 করে বেরিয়ে গেছে। তাহলে 4 পয়েন্ট আমরা এটাকে লিখতে পারি 5 থাকলো 613 এর মাথায় একটা বার দিয়ে দেবো, তাহলে এই সংখ্যাটা হবে একটা মূলদ সংখ্যা, তাই জন্য এটা একটা মূলদ সংখ্যা। এই সংখ্যাটাকে আমরা এরকম আকারে লিখতে পারবো। তাহলে এটা যদি মূলদ হয় তাহলে নিশ্চয়ই এটাও মূলদ। নেক্সট স্লাইড, অমূলদ সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, তাদের অমূলদ সংখ্যা বলে। যে সংখ্যার দশমিক আকার অনাবৃত, অনাবৃত অনাবৃত অর্থাৎ রিপিট হবে না বারবার, আলাদা আলাদা সংখ্যা আসবে দশমিকের পরে, এবং অসীম, সসীম নয়, এগুলো অসীম, তারাই হচ্ছে অমূলদ। যেমন √2, √3, √5, cube root 7, 4 √36, পাই, এই সংখ্যাটি, এগুলি সবই অমূলদ সংখ্যা। এই সংখ্যাটির দিকে দেখুন, দেখুন 41514, তাহলে 4 1টা একই আছে সব জায়গাতেই। 5, প্রথমে একটা 5 ছিল, তারপরে দুটো 5 হয়ে গেল, তারপরে তিনটে 5, তারপরে চারটে 5, মানে এগুলি বারবার রিপিট হচ্ছে না, একটা একটা করে বাড়ছে, তাই জন্য এটা একটা অমূলদ সংখ্যা। নেক্সট স্লাইড, কিছু প্রশ্ন উত্তর দেখে নেব। 5.14, 144, 1444 এইরকম করে চারগুলো বেড়ে গেছে, তাহলে এই সংখ্যাটিও একটি অমূলদ সংখ্যা। কোনটি অমূলদ সংখ্যা এখানে জিজ্ঞাসা করছে, -5, 9, 4.573 নাকি 9.313? হ্যাঁ, 13 এই প্রথমে আছে, তারপরে 133, তারপরে 1333 এরকম করে বেড়েছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের নাম্বার ডিটাই হচ্ছে অ্যান্সার। √19 হলো একটি অমূলদ সংখ্যা। 3√5 হলো একটি অমূলদ সংখ্যা হবে, কারণ কি একটি মূলদ সংখ্যা 3 এবং একটি অমূলদ সংখ্যা √5, এদের যোগফল সর্বদা একটি অমূলদ সংখ্যা হয়। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাস্তব সংখ্যা, সমস্ত মূলদ এবং অমূলদ সংখ্যাকে সংযোজন করে যে সমস্ত সংখ্যা পাওয়া যায় তাদেরকে বাস্তব সংখ্যা বলে। সমস্ত মূলদ এবং অমূলদ সংখ্যাকে সংযোজন মানে অর্থাৎ যোগ করলে যে সমস্ত সংখ্যা পাবো আমরা সবগুলোকেই বাস্তব সংখ্যা বলে। একটা ছক আমি দিয়ে রেখেছি এখানে, আপনারা দেখে বুঝতে পারবেন যে লাল কালির লেখাগুলো আছে 1 2 3 4 5 6 7, এই যে +1 +2 এই সবগুলো, এগুলো হচ্ছে natural number. natural নাম্বারের সঙ্গে 0 যোগ করে দিলে এটা হয়ে যাবে হোল নাম্বার, যেটাকে অখণ্ড সংখ্যা বলি আমরা। এর সঙ্গে যদি আমরা মাইনাস সংখ্যাগুলো সবগুলোকে যোগ করে দিই তাহলে পূর্ণ সংখ্যা পাবো integer, এবং এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলি rational number, যেটাকে পয়েন্টে নাম্বারগুলোকে ধরে নিই মাইনাস পয়েন্ট এবং প্লাসের পয়েন্ট, কিছু পূর্ণ সংখ্যার বর্গমূল, সবগুলোকে মিলে আমাদের rational number বা মূলদ সংখ্যা পাই। আবার অপরপক্ষে এই বৃত্তটির দিকে দেখুন irrational number, যেটাকে অমূলদ সংখ্যা, যেগুলো √2, √3, পাই, 11, √11, ই, এই দশমিক আকারে এই সংখ্যাটা, এগুলো সবই হচ্ছে অমূলদ সংখ্যা। এবং এই যে দশমিক এবং অমূলদ এবং মূলদ, এই সমস্ত সংখ্যাগুলোকে যোগ করলে আমরা পাবো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার একটা সেট পাবো। এটা যদি বুঝতে কিছু একটু অসুবিধা হয়ে থাকে নেক্সট স্লাইডটা দেখুন, তাহলে বুঝতে আশা করি কোনো অসুবিধা হবে না। রিয়েল নাম্বার, এই আমরা নিচে থেকে দেখেছিলাম যে natural number থেকে শুরু করে রিয়েল নাম্বার পর্যন্ত দেখেছি। এবার আমরা রিয়েল নাম্বার থেকে ছকটাকে বোঝার চেষ্টা করব। রিয়েল নাম্বারটাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা rational number বা মূলদ সংখ্যা, একটা হচ্ছে irrational number মানে অমূলদ সংখ্যা। এটা rational নাম্বারকে আমরা ফ্র্যাকশানে ভাগ করি, একটা থাকে ভগ্নাংশ এবং একটা হচ্ছে integer বা পূর্ণ সংখ্যাতে ভাগ করি। এই integer কে আবার দুভাগে ভাগ করা হয়, বা পূর্ণ সংখ্যাকে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকে আর একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে জিরোটা থেকে যায়, তাই জিরোকে আলাদা করে ভাগ করলাম এবং জিরো বাদ দিয়ে বাকি ধনাত্মক সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি।
নেক্সট স্লাইড, বীজগাণিতিক সংখ্যা বা অ্যালজেব্রিক নাম্বার কাকে বলে? যে সমস্ত সংখ্যা বীজগাণিতিক সমীকরণের সমাধান হিসেবে পাওয়া যায় তাদের বীজগাণিতিক সংখ্যা বলে। যেমন কোনো একটি বীজগাণিতিক সমীকরণ, তার সমাধান হিসাবে যদি আমরা এই 5 -3 -7/3 এই সংখ্যাগুলো যদি আমরা পেয়ে যাই তাহলে এই সংখ্যাগুলি হচ্ছে বীজগাণিতিক সংখ্যা। এটা অতটাও ইম্পর্টেন্ট নয়। অবীজগাণিতিক সংখ্যা যাদেরকে আমরা বীজগাণিতিক সমীকরণের সমাধান হিসেবে পাই না, যেমন আমরা কখনোই কোনো বীজগাণিতিক সমীকরণের সমাধান পাই পাবো না, ই পাবো না, হ্যাঁ, এগুলি হবে অবীজগাণিতিক সংখ্যা। ধ্রুবক রাশি কোনগুলো? সমীকরণে কোনো বাস্তব রাশি যদি অপরিবর্তনশীল হয়, অর্থাৎ পরিবর্তনশীল না হয়, সেই রাশিকে ধ্রুবক রাশি বলে। যেমন 1, 2, 3, √2, √3, -2, এগুলো হচ্ছে ধ্রুবক রাশি। চলরাশি কোনগুলো? সমীকরণের অন্তর্গত কোনো বাস্তব রাশির মান যদি পরিবর্তনশীল হয় তাহলে সেই রাশিকে চলরাশি বলে। যেমন x সমান y, এটা একটা সমীকরণ, আর y is equal to x square plus 2x plus 1, এই সমীকরণ দুটিতে x ও y উভয় হলো চলরাশি, কারণ কি রাশিগুলির মান পরিবর্তনশীল হতে পারে। শূন্যের কিছু কিছু ধর্ম আছে, এগুলি আমরা অনেকেই জানি না, আমাদের প্রায় ভুল হয়ে যায় অঙ্ক করার সময়। তো শূন্যের সাথে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটি পাওয়া যায়, কোনো সংখ্যার সাথে শূন্য বিয়োগ করলে সেই সংখ্যাটি পাওয়া যায়, কোনো সংখ্যার সাথে শূন্য বিয়োগ, মনে করুন এখানে 5, তার থেকে শূন্য বাদ কত পাবো? 5ই পাবো। শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল সর্বদা শূন্য হয়। শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল সর্বদা শূন্য হয়। কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা যায় না, কিন্তু ভাগ করলে তাহা অসঙ্গত হয়। কোনো সংখ্যা মনে করুন 5, তাকে শূন্য দিয়ে যদি ভাগ করি আমরা তাহলে এইরকম একটা অসঙ্গত পাবো আমরা, ইনফিনিটি। কোনো সংখ্যার ঘাত যদি শূন্য হয় তাহলে উত্তর 1 হবে। এর মাথায় যদি আমরা শূন্য হয় ঘাত, তাহলে এর উত্তর 1 হবে, যেখানে a not is equal to 0 হবে। 7, শূন্য এর ঘাত অশূন্য হলে, এখানে লিখতে ভুল হয়েছে, এটা অশূন্য হবে, অশূন্য হলে উত্তর শূন্য হবে, অর্থাৎ a 0 to the power a, যেখানে এটা অশূন্য অর্থাৎ এর মান শূন্য নয়, তাহলে উত্তর শূন্য হবে। শূন্য এর ঘাত শূন্য হলে উত্তর অসঙ্গত হবে, 0 টু the পাওয়ার 0 হলে পারে আমাদের উত্তর 0ই আসবে। নেক্সট, সংখ্যার সমতা ও অসমতার ধর্ম। এক্স সমান ওয়াই হলে পারে, এক্স সমান ওয়াই হলে পারে এক্স ও ওয়াই পরস্পর সমান বোঝায়। এক্স গ্রেটার দ্যান ওয়াই হলে পারে এক্সটা ওয়াই থেকে বড়, এক্স লেস দ্যান ওয়াই হলে এক্সটা ওয়াই থেকে ছোট, x greater than equal to y হলে এক্স ওয়াই এর থেকে বড় অথবা সমান, এক্স লেস দ্যান ওয়াই হলে এক্স ওয়াই এর থেকে ছোট অথবা সমান হয়। Thank you, আজকে এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।